সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার বাগাতিপাড়া থানার মালঞ্চি গ্রামের মাসুম ভাইয়ের ছাগলের খামারে। মাসুম ভাই মূলত একজন প্রান্তিক খামারি, যিনি দীর্ঘদিন যাবৎ ক্রস জাতের ছাগল এবং উন্নত জাতের ছাগল লালন পালন করে আসছেন। বর্তমানে মাসুম ভাইয়ের খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং মাসুম ভাই সেগুলোকে কেমনভাবে লালন পালন করে জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি আল্লাহ রাখছে ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নাকি?
জি আল্লাহ রাখছে ভাই, আপনাদের দোয়া।
আচ্ছা, তো প্রথমবারের মতো কিন্তু আপনার খামারে চলে এলাম এবং আশা করি দেখতে পাচ্ছি যে আপনি ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করছেন।
জি ভাই। জি ভাই।
নিঃসন্দেহে এটা ভালো উদ্যোগ। হয়তোবা আপনি আপনার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা রয়েছে ছাগল পালন সম্পর্কিত, যাতে করে আপনি ক্রস জাতের বা ছাগলের উৎপাদন ক্ষমতা বেশি এটা দেখেই শুরু করছেন নাকি?
হ্যাঁ। জি, সিলেকশন করছি আর কি।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে এটা ভালো উদ্যোগ। ভাই একটু কথা বলি আপনার সঙ্গে। প্রথম অবস্থায় ছাগল পালনের সঙ্গে জড়িত মোটামুটি আপনি কত বছর ধরে?
জি বলেন ভাই। প্রায় ছয় সাত আট বছর, তারও বেশি হচ্ছে বা।
আর মোটামুটি ছয় সাত আট বছর কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার হিসাব অনুযায়ী ক্রস জাতের ছাগল লাভজনক না উন্নত জাতের ছাগল?
ক্রস জাতের ছাগলগুলা লাভজনক বেশি হয়।
আচ্ছা, লাভজনকটা কেমন করে আপনার কাছে মনে হয়েছে একটু বলবেন কি আমাকে?
ক্রস জাতের ছাগলগুলার দাম অনেক সময় বেশি হয়। এরা হচ্ছে আবার ইয়া দেয় আপনার, ঘন ঘন বাচ্চা দেয়।
ঘন ঘন বাচ্চা দেয়।
হ্যাঁ এটা।
আচ্ছা, ভাই কিন্তু একজন প্রান্তিক খামারি।
জি জি।
প্রান্তিক খামারিদের কাছ থেকে আপনাদের কিন্তু নতুন যারা খামারি রয়েছেন অনেক কিছু শিক্ষা রয়েছে। সেটা হচ্ছে ভাই কিন্তু তার আঞ্চলিক ভাষা বলছে ঘন ঘন বাচ্চা দেয়, মানে এক কথায় বাচ্চা উৎপাদন ক্ষমতা ভালো।
জি ভাই। জি জি
আচ্ছা আচ্ছা, বাচ্চা উৎপাদন ক্ষমতা ভালো হওয়ার কারণে কিন্তু এই ক্রস জাতের ছাগলগুলো থেকে আপনি ভালো মানে পাঠাতে ব্রিডিং করানোর ফলে ভালো বাচ্চা পেয়ে যাবেন অনায়াসেই।
জি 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 জি
এবং ভাইয়ের সংগ্রহে কিন্তু অনেকগুলো বাচ্চা রয়েছে।
জি জি
ভাই যে ছাগলগুলো লালন পালন করছে বর্তমানে সেগুলো কিন্তু নিঃসন্দেহে অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলো পর্যায়ক্রমে দেখাবো।
জি
তো ভাইয়া আপনার মোটামুটি কতগুলো ছাগল রয়েছে বর্তমানে ক্রস জাতের?
জি। প্রায় পনেরো বিশটার মতো আর কি, পনেরোটার মতো।
প্রায় পনেরো থেকে বিশটার মতো ছাগল রয়েছে।
জি জি
ছাগলগুলোর জাত সম্পর্কে অবশ্যই জানবো।
জি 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 চলো।
প্রথম অবস্থায় আমরা বাচ্চাগুলো দেখি, যেহেতু বাচ্চাগুলো আমাদের মূল আকর্ষণ।
জি জি
ঠিক আছে, আমরা শুরু। ভাইজান এই বাচ্চাগুলো আপনার সব ছাগলের না?
জি জি আরো ছিল, আরো অনেক ছিল আর কি।
আচ্ছা, ছাগল বাচ্চা আরো ছিল
হ্যাঁ জি ভাই, আরো প্রায় পনেরো বিশটা বাচ্চা ছিল আর কি।
পনেরো বিশটার মতো ছিল নাকি?
জি জি।
আচ্ছা, বাচ্চাগুলো সবগুলো ক্রস জাতের না এর মধ্যে ভালো পার্সেন্টের বাচ্চা রয়েছে?
পার্সেন্টের বাচ্চা আছে, এটা আছে আপনার, এটা অরিজিনাল তোতা আর কি।
ওরে বাবা, খুবই বেশি।
হুম।
আচ্ছা আচ্ছা,
এটার অনেক বয়সে দেখেন খুব সুন্দর মুখ আর কি, খুব সুন্দর।
জি, এটা বয়স কেমন ভাই?
বর্তমানে?
প্রায় চার মাসের মতো আর কি।
প্রায় চার মাসের মতো। আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পেট থেকে হওয়া?
জি। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তোতা থেকে।
ভাইয়ের কাছে কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি রয়েছে এবং বেলচা তোতা।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ।
আমি ওই মাটাকে দেখাবো, ওর পেট থেকে বাচ্চা হয়েছে নাকি?
হুম হুম। জি জি ভাই, এটা চার মাসের মতো আর কি।
আচ্ছা, এই তোতাপুরি বাচ্চাটার বয়স কত বললেন ভাই? চার মাসের মতো।
জি।
আচ্ছা, চার মাসের মতো বয়স। এটা মোটামুটি এখন ঘাস লতা পাতা সবই খায়।
বাচ্চাটা অনেক বড় হয়েছে আর কি। হ্যাঁ, সব পাঠির বাচ্চা এটা ভাই।
পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা? এটা পাঠির বাচ্চা। এই যে বাচ্চাটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর বাচ্চা এবং বড় সড় সাইজের,
হুম, অনেক সুন্দর বাচ্চা। হ্যাঁ, আর খুব সুস্থ সবল বাচ্চা আর কি।
সুস্থ সবল বাচ্চা। জি, প্রান্তিক খামারিদের কাছ থেকে ছাগল নিয়ে সুবিধা একটাই যে তারা সচরাচর ছাগলের অনেক যত্ন করে এবং ভালো ছাগলগুলো হয়ে থাকে।
হ্যাঁ। জি। হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ।
ভাই, এই ছাগলটাকে যে যে মায়ের হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, সেটা কি কি হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে বিডিং করেছিলেন?
হুম। জি জি। জি, হান্ড্রেড পার্সেন্ট তোতা। জি।
আচ্ছা, আপনি কোথাতে বিডিং করেছিলেন একটু জানাবেন কি?
এই আমাদের পার্শ্ববর্তী ইয়াতে আর কি, সদরে, হৈবতপুরে, হৈবতপুরের ওইদিকে।
আচ্ছা আচ্ছা, নাটোর সদরেই। আচ্ছা, হৈবতপুর সুলতানপুর এলাকা।
হ্যাঁ হ্যাঁ, সুলতানপুর এলাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। লোকেশনটা কেন বললাম যে সচরাচর নাটোর জেলার যে ভালো মানের পাঠাগুলো সেগুলো কিন্তু ওখানেই আছে।
জি জি। হুম হুম। হুম।
মোতালেব ভাইয়ের বাড়ি, তারপরে রফিক চাচার বাড়ি, রফিক চাচার বাড়ি, ওখানে কিন্তু ভালো মানের পাঠাগুলো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মোতালেবের বাড়ি থেকেই করা আর কি। হ্যাঁ হ্যাঁ, রফিকের কাছে থেকে আর একটা করা আছে।
বিডিং করানো আছে।
জি জি, আর একটা করা আছে রফিকের বাড়িতে।
আচ্ছা, এর মাকে আপনি কিনছিলেন কতদিন আগে ভাই?
উম, প্রায় আট নয় মাস হচ্ছে আর কি।
আট নয় মাস হচ্ছে।
জি জি ভাই।
তাহলে আপনার বাড়িতে আসার পরে প্রথম বাচ্চা পাচ্ছেন নাকি?
হ্যাঁ, এটাই প্রথম বাচ্চা আর কি।
প্রথম বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা বেশ সুন্দর কিন্তু, এক একই সুন্দর কালার, বাচ্চাগুলো অনেক উশৃঙ্খল।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা, দেখতে পাচ্ছেন তো। হুম হুম হুম, মানে সুস্থ সবল হওয়ার কারণ।
কারণ উশৃঙ্খল হওয়ার কারণ একটাই, সুস্থ সবল। আচ্ছা ভাই, একটা কোশ্চেন আপনার কাছে, সেটা হচ্ছে যে আপনাকে আজকে আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করতে যাচ্ছি।
হুম হুম। জি ভাই। জি
প্রান্তিক খামারদেরকে নিয়ে কিন্তু অনেক প্রতিবেদন করা উচিত, কারণ তাদের কাছ থেকে অনেক কিছু শিক্ষা রয়েছে।
জি জি। জি
যেমন আপনার কাছ থেকে পর্যায়ক্রমে ছাগলটা কোন কখন কিনছেন, কীভাবে লালন পালন করছেন আরও জানবো।
জি জি। জি
অনেক দর্শক আছে যারা ছাগল পালন সম্পর্কে নতুন, পাশাপাশি আবার কিন্তু অনেক শৌখিন লোকও আছে।
জি জি। জি জি।
তো আমার মনে হয় যে আপনার যে বাচ্চাটা, এই বাচ্চাটা নিঃসন্দেহে ভালো পার্সেন্টের শৌখিন বাচ্চা।
এগুলা খুব শৌখিন বাচ্চা, শৌখিন মানুষই।
শৌখিন যারা রয়েছেন তারা কিনতে ইচ্ছুক হতে পারে।
হুম।
তো যদি তারা ইচ্ছা করে সেক্ষেত্রে কি আপনার ছাগল বিক্রয় করার চিন্তা ভাবনা রয়েছে বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চিন্তা ভাবনা আছে, চিন্তা করে দেখবো আর কি, যদি দামে হয়, দামে মিলে বা।
চিন্তা করে দেখবেন। আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে চিন্তা ভাবনা রয়েছে বিক্রি করার, কারণ খামারের খরচ ভরণ পোষণ করতে গেলে তো অবশ্যই একটা দাম অনেক বাড়তি।
হ্যাঁ, এইটা আর কি। জি জি, এখন তো সব জিনিসের দাম বেশি, এটা তো।
জি আচ্ছা ভাইয়া, যেহেতু বাচ্চাটা সামনে আমার রয়েছে, তো বাচ্চাটা কি আপনি দাম দর চাচ্ছেন যদি বিক্রি করতে চান?
হ্যাঁ। জি জি। না, দাম চাচ্ছি না, তবে আলোচনা সাপেক্ষে আর কি দাম বলবো এরকম, যদি পার্টি পাই আর কি।
আচ্ছা, যেহেতু ভালো পার্সেন্টের বাচ্চা, অনেক বড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে বাচ্চাটা নিঃসন্দেহে ভালো মানের এবং অনেক বড়, তো সেক্ষেত্রে যদি কোনো ক্রেতা পছন্দ করেন বা দর্শক, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দাম দর করে নেবেন।
জি জি জি। জি
ঠিক আছে ভাইজান, বাচ্চাগুলো মনে হয় আপনার অনেক শখের নাকি?
জি জি ভাই, খুব সুন্দর করে আর কি।
বেশ কোলের মধ্যে নিয়েছেন। আচ্ছা, এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
<laughs> এটা তোতার ক্রস, তোতাপুরি বা খুব ভালো পার্সেন্টের বাচ্চা এটা তোতা।
তোতাপুরি। তোতাপুরি ক্রস, কিন্তু পার্সেন্টটা ভালো, ভালো পার্সেন্টের। আচ্ছা, ভাই কিন্তু একদম প্রান্তিক খামারে, উনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে নাই, উনিও ক্রস বলছে।
হ্যাঁ
ভালো লাগলো ভাইয়া, সত্য কথা বলছেন, অনেক সুন্দর পার্সেন্ট।
হ্যাঁ, এবং খুব সুন্দর তোতা আর কি, খুবই সুন্দর, এবং কালারও খুব সুন্দর আর কি।
ক্রস জাতের যে আমাদের নাটোর জেলায়, জি কালার কম্বিনেশনটা বেশ ভালো। আমাদের নাটোর জেলার যে হাটগুলো রয়েছে সেখান থেকে কিন্তু এই মানে বাচ্চাগুলো পার পিস তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা বিক্রি হয় পার পিস।
হ্যাঁ। জি জি ভাই, বাচ্চার বয়স এটা প্রায় সাড়ে তিন মাস চার মাসের মতোই আর কি।
ভাই বাচ্চাটার বয়স কেমন ভাই? প্রায় সাড়ে তিন মাস চার মাসের কাছাকাছি। আচ্ছা, যেহেতু অ্যাকুরেট হিসাব আপনার জানা নেই, আচ্ছা, তো এই এই বাচ্চাটা মোটামুটি বয় আপনার এর মা কোন জাতের ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট ওইভাবে ইয়া করার নাই। এর মা হচ্ছে তোতার তোতার ক্রস আর কি।
তোতার ক্রস।
জি জি।
তোতাপুরি ক্রসের পেট থেকে ভালো মানে পাঠাতে ব্রিডিং করানোর ফলে ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা আসছে, খুব সুন্দর মুখটা দেখেন না, কত সুন্দর মায়াবী মুখ আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মুখ দেখাই দর্শকদের, এবং কানটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কালারটাও সুন্দর আর কি।
সচরাচর কিন্তু আসলে এই কালার কম্বিনেশন বাচ্চাগুলো হাটে তেমন একটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না, জি জি
আচ্ছা ভাইজান, যেহেতু আপনার অনেক শখের বাচ্চা এটা, এই বাচ্চাটা যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে কি সে আপনার কাছে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে?
জি, যোগাযোগ করতে পারবে, তবে দামের উপরে ডিপেন্ড করবে আর কি।
দামের উপর ডিপেন্ড করে। আচ্ছা ভাই বলছে একটা কথাই যে যেহেতু শৌখিন হিসাবে যদি কেউ কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে ভাই অবশ্যই দামে দরে হলে বিক্রি করতে চাচ্ছে।
জি জি, হ্যাঁ, হুম,
তো দাম দর কি চাচ্ছেন আপনি এই বাচ্চাটার?
না দাম চাচ্ছি না, তবে আলোচনা সাপেক্ষে আর কি দামের ইয়ে হবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাই দাম এটাও চাচ্ছে না, কারণ ভিডিওতে দাম বললে অনেকে খারাপ মন্তব্য করে।
জি জি
তো সেক্ষেত্রে এই ছাগলের বাচ্চাগুলো যাদের পছন্দ হয় ভাই তিনি নাম্বার দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে দাম দর করে নেবেন।
জি জি, আচ্ছা, হ্যাঁ, জি জি,
ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি আমরা। ভাইজান আরো তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি আপনার সামনে। এই তিনটা বাচ্চা ক্রস বাচ্চা না?
হ্যাঁ, এগুলাও ক্রস বাচ্চা।
ক্রস বাচ্চা। এই ক্রস বাচ্চাগুলো এই তিনটার বয়স কেমন ভাই?
এই তিনটার বয়স ওইটা আড়াই মাস, এটা দুই মাসের একটু কম, ওইটাও আড়াই মাসের মতো।
আড়াই মাসের মতো। আচ্ছা, মানে বলা যায় যে দুই মাস আড়াই মাসের মধ্যে এগুলো দুধ টুধ খায় এখনো ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুধ খায়, ওইটাও দুধ খায়।
আচ্ছা, বেশ সুন্দর ভাবে খাচ্ছে কিন্তু বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে ভুসি লতা পাতা সবই খাওয়া শিখছে।
হ্যাঁ, সবই আস্তে আস্তে খাচ্ছে আর কি।
আচ্ছা, প্রান্তিক খামারিদের কিন্তু মজা একটাই যে যখন বাচ্চা উৎপাদন হয় বাসায় বেশ সুন্দর লাগে, বেশ আনন্দের বিষয়।
হুম হুম হুম, হ্যাঁ, ওইটাই আর কি।
এই বাচ্চাটা মনে হয় পার্সেন্ট একটু ভালো ভাইয়া।
জি জি, এটা খুব সুন্দর বাচ্চা, অনেক ভালো বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, দুই আড়াই মাসের বাচ্চা।
এই বাচ্চাটা মোটামুটি ক্রসের মধ্যে ভালো বাচ্চা আসছে। জি, তোতার ক্রস আসছে। আর কালার কম্বিনেশন কিন্তু আগেরটা দেখলাম সেটার মতোই প্রায়, পাশাপাশি অনেক ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, প্রায় সেম।
এদের এই তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই তিনটাকে আপনি বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে ভাইয়া?
জি জি ভাই, এগুলা বিক্রি করে দেবো আর কি।
বিক্রি করবেন নাকি? আচ্ছা, এগুলো কি দাম দর আপনি চাচ্ছেন?
জি জি ভাই, না ওই দাম চাইলে আসলে কেমন দেখায়, এই জন্য আর কি অনেকে অনেক খারাপ মন্তব্য করে।
আচ্ছা আচ্ছা, না যেটা বিক্রি আমি কেন বলছিলাম যে অনেক দর্শক আছে আবার যে দাম না চাইলেও তারা কমেন্টস করে যে দাম চাইলেন তারা ভিডিও করলেন কেন, যেহেতু আপনি বিক্রয় করার চিন্তা ভাবনা রয়েছে তো সেক্ষেত্রে একটা মিনিমাম দামটা চান যাতে করে দর্শক আপনার সঙ্গে কথাবার্তা বলে দাম দর করতে পারে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রয়োজনে কথা বলবে, এটাই।
এই তিনটা বাচ্চা কি? আচ্ছা আচ্ছা, মানে ভাই বলছে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওনার সঙ্গে যোগাযোগ করে দাম দর করে নেবেন।
হ্যাঁ, হুম, জি জি
এই তিনটা বাচ্চা আপনার বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে নাকি?
জি ভাই, চিন্তা এর মধ্যে পাঠা আছে, এটা এটা পাঠা বাচ্চা আর কি, এটা।
সবগুলোকে পাঠিয়ে নেয়, এর মধ্যে পাঠা রয়েছে? পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, যমুনাপাড়ি ক্রস পাঠার বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা দেখাই, যমুনাপাড়ি ক্রস পাঠার বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু সচরাচর হাটে আমাদের অনায়াসে পাওয়া যায়। তারপরে এই বাচ্চাটা পাচ্ছেন ভালো, যমুনাপাড়ি।
অনেক সুন্দর বাচ্চা, কালারও খুব সুন্দর আর কি।
দুই মাস বয়স না ভাইলাম এটা?
হ্যাঁ, দুই মাসের মতো আর কি।
আচ্ছা ঠিক আছে, এবার আপনার বড় যে ছাগলগুলো রয়েছে যেগুলো আপনি বেশ যত্ন সহকারে লালন পালন করেন সেগুলো দেখবো।
জি জি, চল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু আমি ভাইয়ের যে বাচ্চাগুলো দেখলাম তার পাশাপাশি বড়গুলো যেগুলো মা রয়েছে বাচ্চা উৎপাদনের জন্য সেগুলো দেখবো, একটু আলোচনা করব এবং জাত সম্পর্কে ভাইয়ের কতটা আইডিয়া রয়েছে এবং সে তার কালেকশনগুলো সম্পর্কে আপনাদের দেখাবো। ভাই এই দুইটা কোন জাতের ছাগল?
এটা শিরোহী এবং তোতার ক্রস আর কি।
শিরোহী তোতা ক্রস।
জি
আচ্ছা, এই শিরোহী তোতার ক্রসের পেট থেকে কিন্তু ওই তোতাপুরি যে আপনার নাইনটি পার্সেন্ট বাচ্চাটা ওপরে হবে, জি ভালো পার্সেন্টের বাচ্চা, এত সুন্দর কালার কম্বিনেশন মায়ের মতো আসছে।
জি বাইর হয়েছে প্রায় নাইনটি ওপরেই হবে বলতে গেলে। হ্যাঁ, অনেক ভালো পার্সেন্ট। জি জি হ্যাঁ, কালারও আসছে, মুখও আসছে।
সচরাচর কিন্তু যারা আপনারা নতুন খামারি খামার করতে চাচ্ছেন বা বাসা বাড়িতে একটা ছাগল দুটো ছাগল কিনতে চাচ্ছেন, এই কোয়ালিটির বাচ্চাগুলো নেবেন, ছাগলগুলো সচরাচর এই কমিউনিকেশনের যে বাচ্চাগুলো ছাগল রয়েছে তাদের কিন্তু ভালো মানে পাঠাতে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসে।
জি, খুবই সুন্দর আর কি।
ভাই এই ছাগলটা আপনি মোটামুটি কদিন আগে কিনছিলেন আপনার খামারে?
কেনা না, বাড়ি থেকে, বাড়িতে হয়েছে আর কি, বাচ্চা হয়েছিল।
বাড়ি উৎপাদিত।
হ্যাঁ, বাড়ি উৎপাদন।
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের পেট থেকে হয়েছিল নাকি এটা?
জি, ক্রস জাতের পেট থেকে।
এই ছাগলটার কাছ থেকে মোটামুটি কতবার বাচ্চা পেয়েছেন আপনি?
এরা এখনো দাঁত সারা হয়নি তো, মানে দাঁত হয়নি, দাঁত ওঠেনি আর কি।
মানে বলছিলাম বাচ্চা পাইছেন কয়বার? প্রথমবার বাচ্চা পেলেন? প্রথমবার প্রথমবার তো একটা বাচ্চা হয়েছে, ভালো পার্সেন্টের বাচ্চা দেখলেন আপনাদেরকে, এখনো দাঁত হয় নাই।
প্রথমবার ওইটা আর কি। জি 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 না, ওর মা ওইটা।
আর এর মা এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওর মা এটা, মানে পর্যায়ে বংশানু পরিক্রমায় আপনার মানে পাল বাড়ছে নাকি?
দুই বোন ছিল এটা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কটা?
জি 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 ভাই, এটা তো দাঁত এখনো ওঠেনি আর কি, দাঁত ভাঙেনি।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার কম বয়সী।
জি, কম বয়সী আর কি।
এরা দুই বোন ছিল, দুই বোন, এটাও হয় নাই।
হ্যাঁ, দুই বোন, আপন দুই বোন। হুম হুম।
এটাও কিন্তু মোটামুটি আপনার ভালো পার্সেন্টেজ বলা যায় যে শিরোহী এবং তোতার ক্রসের মধ্যে ভালো কালার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আর কি।
ওটা কি বাচ্চা কাচ্চা দিছে একবার?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, ওর বাচ্চা ওইখানে দেখলেন একটা।
ওই ওই ছোট একটা। আচ্ছা আচ্ছা, দুইটা মোটামুটি এই মানে মা এবং খালার মতো আসছে বাচ্চাগুলো।
হ্যাঁ, ছোট যেটা। হ্যাঁ, একেবারে প্রায়।
আচ্ছা ভাই একটু এই পাশে আসেন, এই যে বড় সড়ো একটা ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি জি। এটা নেপালিয়ান আর কি এটা।
নেপালি
আর এটা হচ্ছে ক্রস জাতের ছাগল আর কি।
ক্রস জাতের। জি, এটা হরিয়ানা এবং হচ্ছে আপনার যমুনাপাড়ি ক্রস।
জি জি হ্যাঁ, ক্রস,
আচ্ছা, এই ছাগলটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের।
অনেক বড় আর কি।
আচ্ছা, এটা মোটামুটি বাচ্চা কয়বার দিচ্ছে আপনার বাড়িতে?
এটা প্রায় তিন চারবার বাচ্চা দিছে আর কি।
তিন থেকে চার বাচ্চা দিছে।
এখনো পেটে বাচ্চা আছে।
আচ্ছা, বর্তমানে প্রেগনেন্সি আছে নাকি? আচ্ছা, প্রেগনেন্সির বয়সটা কত মাস হতে পারে এটা?
জি, প্রেগনেন্ট। প্রায় এক দেড় মাস দুই মাসের মতো হচ্ছে আর কি।
এক থেকে দেড় মাসের মতো। আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
জি জি। এটা তোতা, জিবলা তোতা দিয়ে আর কি।
জিবলা তোতা, জিবলা তোতা পাঠা দিয়ে না?
জি জি জি
আচ্ছা, এই বাচ্চা ছাগলটা নিঃসন্দেহে কিন্তু অনেক বড় সড় সাইজের। যারা সচরাচর খামার করতে চাচ্ছেন চেষ্টা করবেন একটাই যে ভালো কালার কম্বিনেশন দেখে এবং ভালো হাইটফুল ছাগল কেনার।
হ্যাঁ, জি জি।
আচ্ছা ভাই, এই কালারটা কোন জাতের ভাই? নেপালি জাত।
এটা নেপালিয়ান জাত আর কি।
নেপালি। জি ভাই, বলার আগে আমি বলে দিলাম, কারণ ছাগলের জাত সম্পর্কে আমাকে নতুনভাবে শেখানোর কারো প্রয়োজন নেই, আমি অনেক জাত চিনি, আর অনেক প্রান্তিক খামারি হয়তো বা সঠিক জাত নাও জানতে পারে।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা মোটামুটি আপনার বাড়িতে কতদিন ধরে আছে ভাই?
এটা প্রায় তিন চার বছর হচ্ছে।
তিন থেকে চার বছর। বাচ্চা কয়বার পেয়েছেন এতে?
এটা পাঁচ ছয় বা সাত বার আট বারের মতো এরকম হতে পারে হয়তো।
বাচ্চা পাইছেন। আচ্ছা আচ্ছা, মানে হিসাব করা নেই মোটামুটি, মনে হয় খামারের পেছনে আপনি খুব একটা সময় দেন না নাকি?
ওইভাবে নাই, বাড়িতে ওই সময় আর কি, আমাদের বউ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ভাই বলছে যে যারা গৃহিণী রয়েছে তাদেরকে এর পেছনে সময় দিতে হয়।
হ্যাঁ, বোন আছে আর কি। জি জি জি, গৃহিণীরা।
আচ্ছা, বর্তমানে কি গাবটা আছে ভাই ছাগলটা?
হ্যাঁ, এটাও গাব আছে আর কি।
আচ্ছা, কত মাসে গাভিন হতে পারে ছাগলটা?
এটা এই এক মাসের কাছাকাছি আর কি।
এক মাসের কাছাকাছি। আর এই যে একটা বড় সড়ো সাইজের যে ছাগল দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল।
জি জি। ওটা হচ্ছে তোতাপুরি ওটা।
এটার মনে হয় দাঁত সারা নাকি?
হ্যাঁ, ওটার দাঁত ছাড়া।
দাঁত সারা দেখে বোঝা যাচ্ছে। আর ছাগলটার ওই লাল কালার বাচ্চাটা, লাল মেহেদি কালার বাচ্চাটা ছিল বড় সড়ো সাইজের, সেটা কিন্তু এর পেট থেকে হওয়া।
ওর বাচ্চা দেখলেন? হ্যাঁ হ্যাঁ, মেহেন্দি কালার আর কি। হ্যাঁ, গর্জিয়াস কালার। জি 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 ভাই।
এটাকে ব্রিডিং করেছিল হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে না ভাই? আচ্ছা, যার কারণে ভালো মানের বাচ্চা আসছে। আর বাচ্চাটা কিন্তু বেশ হাইটফুল। চার মাস বলেন না আপনি বয়সটা?
হ্যাঁ হ্যাঁ, প্রায় চার মাস।
চার মাসে অনেক বড় হয়েছে।
হুম হুম।
এটা কি বর্তমানে গাবটা আছে ভাই?
না, এটা এখনো গাব হয়নি, হেঁটে আসে না।
এখন হিটে আসে নাই। আচ্ছা, আপনি তো ভাই বহুদিন ধরে ছাগল লালন পালন করছেন, তো একটা কথা আমাকে ক্লিয়ার বলবেন কি যে ক্রস জাতের যে ছাগলগুলো রয়েছে সেগুলো তো আমার মনে হয় যে পর্যায়ক্রমে অল্প সময় হিটে আসে, আর তোতাপুরি ছাগলটা সচরাচর হিটে আসতে চায় না নাকি?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। তো তো অনেক সময় নাই, এটা হলো মানে ইয়ে আর কি, মানে ক্রস জাতের ছাগলটা হচ্ছে লাভজনক এই জন্যই আর কি।
অনেক সময় নেয়। আচ্ছা, আগেও কিন্তু আমার জি জি আগে আগেও কিন্তু আমার চ্যানেল থেকে আমি এই কথাগুলো আপনাদের সামনে প্রকাশ করছি।
জি জি জি
সেটা হচ্ছে যে যেটা উন্নত জাতের তোতাপুরি হোক বা হরিয়ানা হোক, বিশেষ করে তোতাপুরি, তোতাপুরি কিন্তু আসলে প্রেগনেন্সি বয়স অনেক নেয় নাকি?
জি। হুম হুম। অনেক সময় নেয়, অনেক সময় নেয়।
মোটামুটি কদিন পরে এটা হিটে আসতে পারে আপনার অনুমান?
তো অনেক সময় চার মাস পার আপ হয়ে যায় আর কি।
চার মাস সময় নেয় নাকি? আচ্ছা, একটা ছাগল যদি বাচ্চা দেওয়ার চার মাস পর হিটে আসে, তো সেক্ষেত্রে বাচ্চা উৎপাদন ক্ষমতা অনেক কমে গেল।
জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনি মনে করেন একজন মানে তরুণ উদ্যোক্তা পাশাপাশি পুরাতন খামার হিসেবে যে ক্রস জাতের ছাগল তো নিঃসন্দেহে লালন পালন করা লাভজনক নাকি?
জি জি। ক্রস জাত তো অনেক লাভজনক, এক দেড় মাস এর মাথায় হচ্ছে।
অনেক লাভজনক। আচ্ছা আচ্ছা, আপনার ছাগল কিন্তু মোটামুটি ভাই অনেকগুলো, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার খামারে ভালো মানের একটা পাঠা রাখা উচিত ছিল।
জি ভাই। জি ভাই, পাঠা রাখবো আর কি ইনশাআল্লাহ ভবিষ্যতে।
এটা কিন্তু পর্যায়ক্রমে আপনাকে সাজেস্ট করি। আর আরও দেখতে পাচ্ছি আপনার ছাগলগুলো, এগুলো সবগুলো ক্রস আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এগুলা ক্রস জাতের, অনেক হাইট আর কি।
এবং প্রত্যেকটা কিন্তু বেশ হাইটফুল। একটু দেখাই,
এটা হচ্ছে প্রেগনেন্সি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ,
এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা জিবলা তোতা দিয়ে করানো।
জিবলা তোতা পাঠা দিয়ে।
জি জি
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু বেশ একটা রুচিসম্মত লোক, যেমন ক্রস জাতের ছাগল থেকে ভালো মানে পাঠাতে ব্রিডিং করানোর ফলে ভালো বাচ্চা আসে, উনি কিন্তু এটা জেনে গেছেন।
জি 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 জি
তো এটা কিন্তু মূল ইনফরমেশন যে নতুন যারা খামার করতে চাচ্ছেন ক্রস জাতের ছাগল কিনবেন এবং ভালো মানে পাঠাতে ব্রিডিং করাবেন।
জি।
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
ওটা তোতার ক্রস আর কি ভাই।
তোতার ক্রস। আচ্ছা, এটা কিন্তু নিচের পাশ পাটি বাড়ানো আছে, তোতার ক্রস আছে, একটু শরীরে হালকা।
জি জি। হ্যাঁ, অনেক। জি।
বাচ্চা কাচ্চা কি একবার হয়েছে ভাই এটা?
হ্যাঁ, এরা শরীরে একটু হালকা হয়। হ্যাঁ, অনেক বাচ্চা দিছে আর কি আমার বাড়িতে।
আচ্ছা, অনেক বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁত ছাড়া এটা ভাই।
দাঁত ছাড়া, দাঁত ছাড়া। ভাইয়ের বাসায় মনে হয় মোটামুটি ছয় সাতটা বাচ্চা হয়েছে এটার।
হ্যাঁ, এরকমই আর কি।
আচ্ছা, এই কালোটা কোন জাতের ভাইয়া, আপনার জানা আছে?
কালোটা ক্রস জাতের আর কি ভাই।
ক্রস জাতের। আচ্ছা, ক্রস জাতের হলে কোনো মোটামুটি এর বডি অনেক বড়,
এর বডি অনেক বড়, বাচ্চা অনেক ভালো হয় আর কি ভাই।
বাচ্চা ভালো হয় না?
বাচ্চা খুব বড় বড় বাচ্চা।
কারণ কিন্তু মায়ের শরীরের উপর নির্ভর করে বাচ্চাগুলো ভালো আসে।
হুম হুম।
এটাকে বর্তমানে গাবটা বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই, গাব আছে এটা।
কদিনে গাভিন থাকতে পারে এটা?
দুই মাস পার হয়েছে আর কি।
দুই মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
এটা হচ্ছে তোতা দিয়ে, অরিজিনাল তোতা দিয়ে।
তোতাপুরি পাঠা দিয়ে, অরিজিনাল।
জি জি
আচ্ছা, আশা করা যায় যে ভালো মানে বাচ্চা আসবে। এ পাশে আরো একটা দেখতে পাচ্ছি, এটাও তোতার ক্রস, তোতাপুরি এবং যমুনাপাড়ি ক্রস।
জি ইনশাল্লাহ। জি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তোতা।
এই ছাগলটা একটু শরীর হালকা,
হ্যাঁ। জি, এর বাচ্চা হয়েছে তো কিছুদিন হলো, দেড় মাস দুই মাস বয়স হচ্ছে বাচ্চা।
বাচ্চা হয়েছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা কি আছে?
হ্যাঁ, বাচ্চা ওর মধ্যে যে পাঠা দেখলেন।
ওই যে বাচ্চা দেখছি দেখলাম পাঠার বাচ্চাটা। জি জি জি,
জি জি।
পাঠার বাচ্চা।
যমুনাপাড়ি এবং তোতাপুরি মায়ের পেট থেকে কিন্তু যমুনাপাড়ি বাচ্চা আছে, ক্রস বাচ্চা।
জি জি জি।
এটাকে ব্রিডিং করেছিলেন কি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে?
হ্যাঁ ভাই, ক্রস জাতের।
তারপরে একটা ক্রস জাতের বাচ্চা আসছে। আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের সঙ্গে কিন্তু মোটামুটি অনেক কথাবার্তা হলো এবং ভাইয়ের অনেক ছাগল সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করলাম।
জি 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 জি।
এই প্রেগনেন্ট বা এই যে বর্তমানে আপনার কাছে মাছ ছাগলগুলো রয়েছে যেগুলো বাচ্চা উৎপাদনের জন্য আপনি রেখেছেন, এখান থেকে আপনার বিক্রয়ের কোনো চিন্তাভাবনা রয়েছে?
এখান থেকে কোনো বিক্রয়ের চিন্তা ভাবনা নেই।
চিন্তাভাবনা নাই নাকি?
না।
আচ্ছা ভাই, আপনার অজান্তে আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনি হচ্ছে প্রকৃত খামারি, যে মাছ ছাগলগুলোকে লালন পালন করে সেখান থেকে বাচ্চা উৎপাদন করে প্রান্তিক পর্যায়ে পৌঁছা দিচ্ছেন, এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
জি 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 জি। হুম হুম।
আপনার মতো যদি যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন তারা যদি ছাগল পালন করে এবং পর্যায়ক্রমে বাচ্চা বিক্রয় করে, তা আমার মনে হয় যে এখান থেকে একটা ভালো সংসারের মানে আয়ের উৎস চলে আসতে পারে নাকি?
আয়ের উৎস, আবার হচ্ছে আপনার বেকারত্ব ঘুচবে আর কি, বেকার যারা আছে।
বেকারত্ব ঘুচবে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
জি
আপনার অনুমতি নিয়ে আজকের প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
জি জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।